কিছু কিছু সময় খুব সাধারণ এবং সামান্য খাবার দিয়ে অসাধারণ একটা টেস্ট পাওয়া যায়। যেমন এখন শীতের সকালে গরম ভাতের সাথে যে কোনো ভাজা খেতে কিন্তু খুব মজা লাগে। তো দেখলাম ঘরে এরকম বড় বেগুনগুলো ছিল, তো সেগুলোকে ভালো করে চাকচাক করে কেটে হলুদ লবণ মরিচের গুঁড়ো মিশিয়ে সুন্দর করে ভেজে নিয়েছিলাম। এগুলো ভাজতে খুব বেশি একটা সময় লাগেনি। আর এগুলো ভাজার পরে হচ্ছে আমি ভেজেছিলাম ডিম। ডিমের মধ্যে আমি একটু ধনেপাতা দিয়েছিলাম, মানে পেঁয়াজের সাথে। তো ডিম ভেজে নিজের জন্য একটা নিয়েছিলাম আর মেয়ের জন্য ডিম ভেজেছিলাম একদম পেঁয়াজ মরিচ ছাড়া, শুধু লবণ দিয়ে। তো আমার ভয়েস শুনে আপনারা হয়তো বুঝতেই পারছেন আমার ঠান্ডা লেগেছে। আর আমি কিছুদিন ধরে চেষ্টা করছি ইউটিউবে একটু অ্যাক্টিভ হওয়ার। এখন দেখেন আমি হচ্ছে এরকম লম্বা ফ্রেমে ভিডিও করি, আর বেশিরভাগ সময় দেখা যায় যে আমার রিলস আপলোড করা হয়। আর রিলসের ক্ষেত্রে যেটা হয় যে রিলস কিন্তু 3 মাস পর্যন্তই কাউন্ট করা হয়, খুব বেশি দিন পর্যন্ত এটা কাউন্ট হয় না। আর লং ভিডিওগুলো যদি আপনি এরকম করে দেন তাহলে দেখা যায় সেটার কাউন্ট 1 বছর পর্যন্ত হয়।
তাই ভেবেচিন্তে দেখলাম এভাবে লং ভিডিওগুলো বানানোই ভালো।
তো এখন থেকে এভাবেই ভিডিও বানানোর চেষ্টা করব। আপনারা সবাই একটু কষ্ট করে আমার পাশে থাকবেন। আর এগুলো ছিল আজকে সকালে আমার রান্নাবান্না, একদম সাধারণ কিছু খাবার, খেতে খুব অসাধারণ লেগেছে।